মুর্শিদাবাদে অ*গ্নিকা*ণ্ডে তিন সন্তানের মর্মান্তিক মৃত্যু, নিঃস্ব শ্রমিক পরিবার। মুর্শিদাবাদের রানীতলা থানার বেনিপুর গ্রামে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। শ্রমিক সায়ন আলীর দুই ছেলে ও এক মেয়ের আগুনে পুড়ে মর্মান্তিক মৃত্যু হল। ঘটনার সময় সায়ন আলী ছিলেন কলকাতার কর্মস্থলে। রাত প্রায় সাড়ে এগারোটার সময় ইলেকট্রিক বিস্ফোরণ থেকেই আগুন ছড়িয়ে পড়ে বলে প্রাথমিক অনুমান। মুহূর্তে ভস্মীভূত হয় গোটা বাড়ি। স্থানীয়রা একজোট হয়ে আগুন নেভানোর চেষ্টা চালালেও অভিযোগ উঠেছে, দমকল পরিষেবা দূরে থাকায় সময় মতো সাহায্য পাওয়া যায়নি। এখন ভস্মী স্তূপে দাঁড়িয়ে অসহায় শ্রমিক সায়ন আলীর পরিবার। গ্রামবাসীদের দাবি, প্রশাসনের উচিত এই পরিবারটির পাশে দাঁড়ানো।
আসসালামু আলাইকুম নানি। আচ্ছা নানি, কি করে ঘটলো ঘটনাটা?
মানে ও গভীর রাতে মানুষ যে কেবল ঘুম, কেউ গেলছে কেউ যায়নি। হ্যাঁ, ওই কারেন্টে বলে ওই ইতে আপনার বোর্ডে আগুন ছুটে, ওর ওর মায়ের মুখে শুনলাম আমরা, আমাদের ওই পাড়া বাড়ি বললো যে কি আগুন ছুটে, ওর বাবাকে বলে বলেছে যে কি আমাদের বোর্ডে আগুন ছুটে গো, বোর্ডটা ঠিক করো ঠিক করো, তাই বলেছে। তো মানে ওই বাহির খাটা মানুষ না, হ্যাঁ দিয়ে ওই তো কিভাবে ওর মা বলে বাথরুম যাচ্ছিল তাই বলছে। ছেলে বলে ভয় করেছে যে কি মা আমাদের ঘরে তালা মারো, আমরাকে ভয় লাগছে, এইসব বলেছে বলে। এই হলো কথা, আর এর উপর দিয়ে আমরা জানি না।
এটা ইলেকট্রিক থেকে ঘটেছে। এটা এনার বাড়িতে একটা বোর্ড ছিল, ওই বোর্ডটা মাঝে মাঝেই গন্ডগোল করতো। ওই বোর্ডটা থেকে রাত্রে আগুন ধরে এবং ওরা রাত সাড়ে এগারোটার দিকে এই ঘটনাটা ঘটে। কিন্তু সবাই ঘুমিয়ে গেছিলো পাড়া প্রতিবেশী কেউ।
রাত কটার সময় হলো সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটার সময়। হুম
আচ্ছা, আগুন নিয়ন্ত্রণ আনার জন্য কি ব্যবস্থা করেছে?
আগুন নিয়ন্ত্রণ আগুন সব পাড়া প্রতি উঠে এসে সব বালতি বালতি পানি বয়ে আগুনটা নিয়ন্ত্রণে এসছে। এবং দমকল মহল জানানো হয়নি, এখানে দমকল মহল নেই, আমাদের আছে একটা বহরমপুরে।
আচ্ছা, দমকল বাহিনী জানানো হয়েছিল?
হুম এখানে তো এলাকায় নেই।
এলাকায় নেই।
এবং এই তিনটে ছেলে।
তাহলে এটা কি অভিযোগ করছেন যে দমকল বাহিনী আপনাদের দূর হওয়ার কারণে পরিষেবা হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অভিযোগ তো করবো, অভিযোগ তো আমাদের আছে। এবং তিনটে ছেলে ধরেন এনার তো কিছুই নেই এখন, তিনটে ছেলে মারা গেছে। আর পাশের বাড়ি যেটা পড়েছে ওনার মানে ঘর বাড়ি কিছু নেই, কিন্তু ওনার কিছু মানে ছেলেপেলে কিছু মারা যায়নি।
এখন কি চাইছেন এই পরিবারের সদস্য?
এখন চাইছি পরিবারের জন্য যেন সরকারের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা হোক, মানে এই পরিবারের কিচ্ছু নেই এখন।
এই পরিবার শ্রমিক? আচ্ছা, যে পরিবারের সদস্য সে কি শ্রমিক?
হুম, শ্রমিক, উনি খেটে খায়, দিনমজুরি কাজ করে, ওনার এখন মাথা লুকার জায়গাটাও নেই।
শ্রমিক। আচ্ছা, পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানানো হয়েছে, পুলিশ প্রশাসন এসেছিলো, এনে এসে লাশ নিয়ে গেছে। এখন সরকারের সরকারের লোক এসেছিলো, ওরা এখন বলেছে, আশ্বাস দিয়েছে, দেখা যাক কতটুকু পাশে পায় ওদেরকে।
আপনার নাম?
আমার নাম মইদুল ইসলাম।
এই যে সায়ন শেখ আজকে এই এত বড় একটি দুর্ঘটনা কবলে পড়লেন, তিনি তো শ্রমিক, আজকে বাড়িটা পুরোই পুড়ে গেছে, এখন কি চাইছেন আপনারা?
হুম, শ্রমিক পুরো। এখন চাইছি আমরা সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য সাহায্য আর্থিক হোক, টাকা বা টাকা পয়সা, বাড়িটা যেন করা নির্মাণ করতে পারে। গরিব মানুষ খেটে খায়, এটা সত্যি।
আচ্ছা রে, এই আগুনটা লাগে সাড়ে এগারোটার সময় ইলেকট্রিক আগুন।
সাড়ে এগারোটা ইলেকট্রিক।
আচ্ছা, আপনারা এলাকার মানুষ দমকল বাহিনী জানালেন না কেন?
দমকল বাহিনী বলতে গেলে এখানে তো সেরকম যোগাযোগ করার মতো লোক নেই, বুঝতে পারছেন? মানে আমাদের এখানে মানে ছেলে মানুষ কম, সব শ্রমিক মানুষ বাইরে। আমিও ছিলাম না বাইরে, বাইরে ছিলাম, ঠিক আছে। তো এরপরে মহিলা মানুষ
আরও একটা অভিযোগ আসছে যে দমকল পরিষেবা অত্যন্ত দূরে, অনেক দূরের কারণে কি এটা এই পরিষেবা থেকে বঞ্চিত?
হ্যাঁ অনেক দূরে, এটা ঠিক। হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ দমকল আশেপাশে একটা হওয়া উচিত।
আপনারা কি চাইছেন তাহলে দমকল বাহিনী যদি এলাকায় হলে?